কি হয়েছে ভাই আপনার?
এই ভাইটাকে তো অনেক ডাক্তারের কাছে দেখালাম, কোনোভাবে জ্বর কমতেছে না।
আপনারা আজকে সঠিক টাইমে এসেছেন, আর একটু দেরি হলে ডাক্তার সাহেব চলে যেত। আমাদের ডাক্তার সাহেব অনেক ভালো তো, সে দেখলে হয়তো আপনার রোগের সমাধান হতে পারে।
তাহলে তো ভাই ভালো হলো, এই ভাইটাকে একটু দেখেন।
ঠিক আছে ভাই, ভেতরে আসেন।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার?
ডাক্তার সাহেব, অনেক ডাক্তার দেখাইলাম, অনেক ওষুধ খেলাম, কোনোভাবেই কাজ হইতেছে না।
ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা করে দেখতাছি। তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি।
ডাক্তার সাহেব কি বুঝলেন?
তুমি যে এতদিন অনেক ডাক্তার দেখাইলা, কি রোগের কথা বলছিল?
ডাক্তার সাহেব, এক ডাক্তারের কাছে গেছিলাম জ্বর কাশ, আর এক ডাক্তারের কাছে গেছিলাম বলে জন্ডিস হয়েছে।
বুঝলাম তোমার কথা।
ডাক্তার সাহেব, অনেক ডাক্তারের কাছে গেছিলাম, কোনো ডাক্তারই আমাকে সুস্থ করতে পারেনি।
তোমার যে রোগটা ধরা পড়েছে, তোমার রোগ হয়েছে একটা, বলছে আর একটা, তোমাকে ঔষধ লাগে একটা, দেশে আর একটা, তাহলে তুমি কেমন করে সুস্থ হবে? ওরা ওদের ব্যবসার জন্য তোমাকে উল্টা পাল্টা বুঝ দিয়েছে। তোমার কি হয়েছে তাইলে শোনো, তোমার প্রেশার লো, শরীর দুর্বল, একটু টেনশন করো, যার কারণে জ্বর ভালো হচ্ছে না তোমার।
ও ডাক্তার সাহেব, তাহলে এই সমস্যা। এতদিন অন্য ডাক্তাররা আমাকে বিভিন্ন রোগের কথা বলছিল, যেগুলো রোগ আমার হয়নি, ওদের ব্যবসার জন্য আমাকে উল্টাপাল্টা রোগের কথা বলছিল।
এখন আমি তোমাকে যেগুলো ওষুধ দিচ্ছি নিয়ম মতন খাবেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি ওষুধ দেন, আমি নিয়মিত খাবো।
এগুলো ওষুধ দিলাম, নিয়ম মতন খাবেন, ইনশাল্লাহ রোগ ভালো হবে।
ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আমরা আসি।
ঠিক আছে, যান।
আমাদের দেশে বিভিন্ন ধরনের ডাক্তার আছে যারা ব্যবসায়ের সুবিধার্থের জন্য রোগীর সাথে প্রতারণা করেন। রোগ হয়েছে একটা বলে আরেকটা, ফলে রোগী ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের কিছু কথা, আপনারা সব সময় সঠিক ডাক্তার দেখাবেন। আপনারা আশেপাশে সরকারি মেডিকেলে যাওয়ার চেষ্টা করবেন।
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।